Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে গিয়েছিলাম হচ্ছে গড়িয়াহাটে পুজোটা, দুর্গা পুজো। যেহেতু এখনও পুজো দেরি আছে, বুধবার দিন ষষ্ঠী, তো মহালয়া থেকে অনেক সব ম্যাক্সিমাম প্যান্ডেলেই ওপেনিং হয়ে গেছে আর ঠাকুর দেখা অ্যাভেলেবেল, কাজ চললেও অ্যাভেলেবেল। তো আজকে এই গড়িয়ার এই মন্দিরটা গিয়েছিলাম, খুব সুন্দর একটা থিম করেছে আর ভেতরটা আরও সুন্দর। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আর সাথে থাকুন, কোথায় কি পুজো হচ্ছে সেটা টোটাল ইনফরমেশনটা আপনাদের দিয়ে দেবো। তো ভেতরে আমরা এখন ঢুকবো, দেখবো কি থিমটা করেছে। কিন্তু আমি দূর থেকে দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন ভেতরে ঢুকছি, খুব সুন্দরভাবে আর্টটা করেছে, মানে এত সুন্দরভাবে হাতের কাজ ধারণার বাইরে। গণেশ ঠাকুরকে দিয়ে, রাধাকৃষ্ণ দিয়ে বেশ সুন্দর করেছে। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
লাইট তো হবে, রিফ্লেক্ট হচ্ছে না, গয়নায় রিফ্লেক্ট হচ্ছে।